সারাটা সপ্তাহ অপেক্ষা করে থাকি যে কবে বৃহস্পতিবারটা আসবে, একটু দেরি করে ঘুম থেকে উঠবো, একটু রিল্যাক্স করব। যেরকম ভাবি ঠিক তার উল্টোটাই হয়। গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো দেখ, ছুটির দিনে আমার বরের প্রথম কাজ হলো ভোরবেলা ঘুম থেকে উঠে গঙ্গায় যাবে। গঙ্গার থেকে সে কিছু মাছ নিয়ে আসে। তো আজকেও সে তাই করেছে। গঙ্গার থেকে এদিকে চুনো মাছ নিয়ে এসছে, দু রকমের চিংড়ি মাছ নিয়ে এসছে, একটা ছোট চিংড়ি একটা বড় চিংড়ি, আর আসার সময় আবার একটু মাটনও নিয়ে এসছে। আমি ওকে বারবার করে বলি যে ছুটির দিনে অন্তত মাটনটা এনো না, কারণ যেহেতু ও মাটন দিয়ে ভাত খায় না, সেহেতু আমাকে মাটন করলেও সেই মাছ করতেই হয়। আর গরমের মধ্যে সত্যি একটুও ভালো লাগে না রান্নাঘরে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে। মনে হয় কতক্ষণে তাড়াতাড়ি করে রান্নাটা করে আমি বাইরে বেরিয়ে আসবো।
মাটন বা
চিকেন আনার পরে বলবে আমি এটা দিয়ে ভাত খেয়ে নেবো, কিন্তু দুপুরেও খায় না ওটা দিয়ে ভাত। তো আমি তো জানি যে খাবে না, তো বাধ্য হয়ে আমাকে মাছ রান্নাই করতে হয়। তো দেখো আজকেও আমি ওর জন্য একটু চুনো মাছ আলাদা করে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি করে দিয়েছি। চুনো মাছের চচ্চড়ি খেতে তোমরা কে কে ভালোবাসো? আমার কিন্তু খুব ভালো লাগে। কিন্তু যেদিন মাটন বা চিকেন রান্না হয় সেদিন কিন্তু আমি কোনো রকম কোনো মাছ আমি খাই। এখানে অল্প করেই চুনো মাছ ওর জন্য আমি চচ্চড়ি করে দিয়েছি। দেখো চুনো মাছের চচ্চড়ি আমার হয়ে গেছে। এরপর আমি মাটনটা রান্না করে নেব। এদিকে আমি মাটনটাও রান্না বসিয়ে দিয়েছি। তো যেই মাটন রান্না করছি আর ভাবছি যে কতক্ষণে আমি রান্নাঘর থেকে বেরোবো, অমনি সে আবার দু আটি লাল শাক নিয়ে এসে হাজির যে না লাল শাকটা রান্না করো। আমার তো লাল শাক দেখে মাথা গরম হয়ে গেছে যে আমি আজকে আর এসব করতে পারবো না। ও বললো ঠিক আছে আমি বেছে টেছে দিচ্ছি, তুমি রান্নাটা করো। তাই ভাবলাম সারা সপ্তাহ বাড়িতে থাকে না, সপ্তাহে একটা দিন বাড়িতে থাকে, হাতে করে জিনিস নিয়ে আসলে সেটা রান্না না করলে মনটা খুব খারাপ লাগে। তো কষ্ট হলেও দেখো আমি
এদিকেও শাকটাকে বেছে দিয়েছিল। এদিকে আমি মাটনটা কষাতে কষাতে শাকটাকে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে মাটনটাকে আমি পাশে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে শাকটাকেও রান্না করে নিচ্ছি। শাকটাকে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো তোমরা কে কে চিংড়ি মাছ দিয়ে লাল শাক খেতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি।
এদিকে আমি শাকটা রান্না করে নিয়েছি। তারপরে শাকটাকে নামিয়ে নিয়ে আমি আমের চাটনিটাকেও রান্না করে নিয়েছি। তো শাক আর আমের চাটনি করতে করতে ওদিকে আমার মাটনটাও হয়ে গিয়েছিল। এবার মাটনটার ঢাকনা খুলে নিয়ে আমি অল্প একটুখানি গরম মশলা দিয়ে আর একটুখানির জন্য ঢাকনাটা ঢেকে রেখে দিয়েছিলাম। তো ফাইনালি বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।